ওরে বাবা, এদিকে আসো, ওদিকে আসো, পড়ে যাবা। কি নিয়ে আসছো বাবা? বল, কার বল, কার? ওরে বাবা, বাবা দাদাকে বলো স্কুলে গেছিলা? দিয়ে মাসির মোজা ফালা দাও, এই যে এখানে রাখছে, ফালা দাও, ফালা দাও। হ্যাঁ ফালা রাখছে, ফালা, পা দিয়া ফালা, পা দিয়া, পা দিয়া, ছি নুস, ফালা দাও, বাইরে ফালা দাও, বাইরে ফালা দাও। হ্যাঁ থাক। কই গেছিলি আয়ুষ? কি কইতেছে জানো?
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো এখন ঘড়িতে সময় হয়েছে 11টার মতন, আর এখন আমরা সকালের ব্রেকফাস্ট করছি, মানে সকালবেলা খাওয়া দাওয়া করছি। এখন ভাত খাওয়া দাওয়া করব এখন। আগের ভিডিওতে তো বলেইছি তোমাদেরকে যে সকালবেলা বোন স্কুলে যায়, ভাত খেয়ে যায়, তাই একবারই মা ভাত করে দেয়, আর সকালবেলা ভাত খেয়ে নিই একটু।
কোথায় খাচ্ছ?
তো বন্ধুরা আমি স্নান করে আসলাম, আর এখন যাব ছাদে ফুল তুলতে, আর তারপরে পুজোটা দিয়ে নেব। তো স্নান করে এসে এই যে দেখো একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাব ছাদে।
আর এখন এই যে ছাদে উঠছে, ছাদে এই যে ঠাকুরের জল ভরতে যাচ্ছি, আর কয়েকটা ফুল ফুটেছে সেটাও তুলে নেব। এই যে এখানে দেখো গাছে দুটো জবা ফুল ফুটেছে, সেটাকে তুলে নিচ্ছি। আজকে দুটো ফুটেছে, মাঝে মাঝে অনেক বেশিও ফুটে যায়, যেমন কালকে 5টা ফুটেছিল।
আর এই পাশে দেখো গাছে গন্ধরাজ ফুল ফুটেছে কয়েকটা, আর এই ফুলের গন্ধটা তো বেশ ভালোই লাগে। ফুল তো তোলা হয়ে গেছে, এখন ঠাকুরের জন্য জল ভরে যাব নিচে, পুজো দিয়ে দেবো। এই যে নিচে এসে পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর এই যে ভয়েস দিচ্ছি না, এত পরিমাণে গাড়ির শব্দ হচ্ছে, কারণ বাড়ির সামনেই তো একদম মেন রোড, আর এত গাড়ির হর্নের শব্দ হচ্ছে যে ভয়েসও দিতে পারছিলাম না। আর এদিকে দেখো সোনা বাবা মার সাথে বসে আছে।
বাবা, কোথায় যাও?
পিসির দোকান কই? ব্যাংকে চলো, ব্যাংক অফিসে চলো।
হ্যাঁ, বাবা আসো আসো, ওদিকে না যায়, ওদিকে যায় না।
বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে এই যে দুপুরবেলা এখন বেরিয়েছি, একটু পিসিদের বাড়ি যাব। মানে ব্যাংকেও একটু কাজ ছিল, মানে ব্যাংক তো দুপুরবেলা আবার বন্ধ হয়ে যাবে, এখন 12:45টার মতন বাজে। তাই ভাবলাম যে আগে ব্যাংকের কাজটা করে তারপরে একটু পিসিদের বাড়িতেও ঘুরে আসি। ওইখান থেকে পিসিদের বাড়ি একদমই কাছে, মানে হেঁটে হেঁটে আসলে পরে 5 মিনিটের মতন লাগে। আর এই যে দেখো এত বড় উঠোন পেয়েছে, এখানে এত ধুলো, আর দেখো কি পরিমাণে এই কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে। আর সোনা বাবা তো পায়ের অবস্থা যা তা করেছে এই বালুর মধ্যে।
যায় না।
আর দেখো পিসিরা এখানে থাকে, কত ফুল গাছ আছে, এই কাগজ ফুলগুলো দেখতে বেশ ভালোই লাগে।
কোথায় কোথায় মুরগি? ধরবে ধরবে, এদিকে আসো ওদিকে আসো, পড়ে যাবা।
আর এই দেখো একটা জবা গাছ, মানে লাল জবা, পুরোটাই শুকিয়ে গেছে, একটা পাতাও নেই গাছের মধ্যে, কিন্তু কড়ি অনেক ফুটেছিল আর অনেক কয়টা ফুলও ফুটেছিল।
চল বাবা।
তো গুড ইভিনিং বন্ধুরা, দেখা হচ্ছে এখন তোমাদের সাথে সন্ধেবেলা। এখন সন্ধেবেলা চা করে নিচ্ছি আর সোনা বাবার জন্য একটু সুজি করব। আর বাড়িতে আসলে তো আমার সেরকম কাজ থাকে না, মানে শ্বশুর বাড়িতে তো কাজ করে তাল পাওয়া যায় না, কিন্তু বাপের বাড়িতে আসলে পরে একদম রেস্টে থাকি, মানে টুকটাক একটু একটু কাজ করি, মানে মার একটু হেল্প করে দেই, কিন্তু কাজের চাপটা থাকে না। আর এই যে দেখো এখন সন্ধেবেলা একটু চা করে নিচ্ছি। আর আমার মা যখন আমার শ্বশুরবাড়িতে যায় তখন অনেকটাই কাজ করে দেয়, রান্নাবাড়িও করে দেয়। আর এখানে আসলে না একদমই আলসে হয়ে যায়, আমি কি বলবো, মানে শ্বশুরবাড়িতে থাকলে পরে তো কাজে আমাকেই করতে লাগবে, তার জন্য ঝটপট ঝটপট কাজ করে শেষ করি। আর এখানে তো একদমই ফাঁকা, মানে কোনো কাজের টেনশন নাই, মানে বলার মতন কেউ নেই যে এটা করতে হবে ওটা করতে হবে, আর মন মতন সব করা যায়, কিন্তু সেটা শ্বশুরবাড়িতে একদমই করা যায় না। এখানে সোনা বাবাকে সুজিটা আগে খাইয়ে দিয়েছি, তারপরে এই যে আমি এখন চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা, আমার ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।